আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ বরকাত।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে যে ভিডিওটি আপনাকে দেখাচ্ছি এটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের নিচে।
সালাতু সালামু আলাইকা রাসূলুল্লাহ, সালাতু সালামু আলাইকা। জি আলহামদুলিল্লাহ ভাই, আছেন
আমরা মুসল্লিরা এখন নামাজের জন্য এই মসজিদে নববীর দ্বিতীয় তলায় উঠছেন।
এখন আমরা জোহরের নামাজ পড়ার জন্যে আসেন, উপরে উঠুন, পড়ার জন্যে আসলাম।
এটা চলমান সিঁড়ি রয়েছে, নিচে রওজা শরীফ এবং উপরে ছাদে এই পাঁচ ওয়াক্ত নামাজি হাজিগণ এবং যারা উমরা পালন করেন তারা আদায় করতে পারেন।
নিচে জায়গা না থাকার কারণে আল্লাহ তাআলা মসজিদে নববীতে আসার
এখানে সিঁড়ি রয়েছে, বেশ বিশাল বিশাল সিঁড়ি।
এই এত ক্ষণস্থায়ী জিন্দেগি।
আপনারা দেখছেন সিঁড়িতে হাজিগণ উঠছেন। এটি মসজিদে নববীর মধ্যে। মসজিদে নববীতে একসাথে শুক্রবারে যেদিন জুম্মার নামাজ আদায় হয় সেদিন সাড়ে নয় লক্ষ মানুষ একসাথে নামাজ আদায় করতে পারেন।
আল্লাহ আল্লাহু আকবার।
এই আমরা এখন ছাদের দিকে যাচ্ছি। আমাদের যারা হাজিগণ আছেন তারা ছাদের দিকে যাচ্ছেন।
ছাদ, বিশাল ছাদ, ছাদের দৃশ্য
ছাদের উপরে ছাদের উপর যেখানে নামাজ আদায় হয় এখানে অবশ্য কোনো ছাদ নেই, তবে বিশাল ছাতা বা তাঁবুর মতো টানানো আছে এবং মসজিদের উপরে বেশ টাইলস এবং কার্পেট বেছানো আছে।
দেখেন। আমরা এসে গেছি,
এটা পাশাপাশি এখানে এসি, উন্মুক্ত এসি, তারপরে ফ্যান, কারণ প্রচণ্ড গরম।
বড় বড় এসি।
মক্কা এবং মদিনা বলতে প্রচণ্ড গরমের জায়গা, সেই যেন মানুষ নামাজিরা যেন কষ্ট না পায় সেজন্য ফ্যান রয়েছে। আপনারা দেখছেন বড় বড় ফ্যান এবং বড় বড় এসি দেওয়া আছে, এসিগুলো দেখছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই সুন্দর ছিলেন, মসজিদ নববীও খুব সুন্দর।
এই হাজিগণ এখন নামাজের ওয়াক্ত, তারা যাচ্ছেন নামাজে শরিক হবেন।
এখানকার লোকজনও খুব ভালো আছেন,
এখানে কোরআন শরীফ গবেষণা হয়, পড়াশোনা করা হয় উপরতলাতেও, এবং মসজিদ নববীর নিচতলায় কিন্তু মদিনা শরীফের যারা শিক্ষার্থী আছেন তারাও
পুলিশ, ড্রাইভার এবং এখানকার যারা দায়িত্ব তেনারা আলহামদুলিল্লাহ।
এখানে এসে কোরআন গবেষণা করেন। তা আমি ছোট্ট ভিডিওতে যেটুকু আপনাদেরকে জ্ঞান তথ্য দিলাম, এই তথ্যটুকু আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন।
সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদেরকে যেন কবুল করে, হজে মাবরুর যেন আল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।